গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা কেমন আছো? তো
আমরা ভালো আছি। Good morning friend.
Coffee বানিয়ে এনেছি, নাও।
3% চার্জ আছে।
এ কি কফি না হরলিক্স?
কফি কফি তুমি খাও,
কফি তো এতটা হয় না।
তুমি খাও, অর্ধেকটা আমি খেয়ে নেবো। এই যে বার্থডে বয় উঠে গেছে ঘুম থেকে, হ্যাপি বার্থডে।
Thank you.
তো আমিও একটু আগেই উঠেছি, 7টার সময় ঘুম থেকে উঠেছি আজকে। তো অনেক রাত্রে তো ঘুমিয়েছিলাম, আরও জলদি জলদি উঠে গেছি ঘুম থেকে। তো বন্ধুরা ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছে ভাই, আর কাকিমা যে ড্রেসটা কিনে দিয়েছে ভাইকে, মানে ভাইয়ের মা, তো সেটা ভাই পরে নিয়েছে। তো এখন ভাই কয়েকটা ফটো তুলবে, তো তার জন্য রেডি হয়েছে। আর এই যে ওর ভাগ্নে চলে এসেছে, তো ওর ভাগ্নে বলছে মামা এটা কি তোমার বার্থডে ড্রেস? তো তারপর ছবি তুলছে যেহেতু, আর কাকিমা ভাইকে শু বের করে দিল, বলছে শার্টের সাথে ইন করেছিস যখন তখন শু না পরলে ভালো লাগবে না, তো শুটা পরে নে। তো এই জন্য এই যে কাকিমা শুটা বের করে দিয়েছে, আর এই যে ভাই এখন শুটা পরে নিচ্ছে। তো বন্ধুরা সামনে যেহেতু 15ই আগস্ট আছে, এই জন্য রাজদীপের স্কুল থেকে দেখো EBS ক্লাসে এই হাত দুটো তৈরি করেছে। আসার সময় ও এই দুটো এনেছে বাড়ি থেকে, যে এটাকে আমি আমার মামাকে দেখাবো। তো এই যে মামাকে দেখিয়ে দিয়েছে। তো দেখো এখানে ভাইয়ের ফটো তুলছে, আর ভাই শুধু বড়ই হয়েছে কিন্তু সেই ছোটোটাই রয়ে গেছে, যে মুখটা দেখো কেমন করছে। তো কাকিমা ওকে বারবার বলছিল একটু ভালো করে ছবিগুলো তোল। তো তারপরে এই যে ছবি তুলে নিয়েছে, আর ভাগ্নে বলছে মামা আমি তোমাকে একটু ভিডিও করে দিই। তো ওর বাবার কাছ থেকে ফোন এনে ভিডিও করেছে। তো বন্ধুরা অনেকদিন পরে এই যে মুরগি খাচ্ছি। তো কাকিমারা গেছিলো পুরীতে, তো সেখান থেকে মুরগি এনেছিল, তো এই মুরগিগুলো এখন খাচ্ছি। তো এটা খেতে আমার খুবই সুন্দর লাগে। তো বন্ধুরা দেখো কত ছোট ছোট বাচ্চা বিভিন্ন কালারে। তো এই মুরগির বাচ্চাগুলো ছোট ভাই কিনে এনেছে, কি দারুণ লাগছে না, ছোট্ট ছোট্ট। আর দেখো কি সুন্দর ডাকছে কিচির মিচির। তো বন্ধুরা এটা হচ্ছে ধোসার মাও, আর সকালে কিন্তু আজকে ধোসা করা হবে, তো সবাই মিলে আজকে ধোসাই খাবো।
বুঝলে?
Chapati egg roll.
ডিম কিনতে যাইয়ে মুখ দেখাচ্ছি না।
Egg roll আর পনিরের তরকারি।
তো বন্ধুরা আমরা সবাই মিলে উপরে গল্প করছি বড়রা, আর এখানে রাজদীপ আর ওর ছোটো মামা দেখো বালিশগুলো দিয়ে ঘর বানিয়েছে। তো ঘর বানিয়ে এখানে খেলা করছে। তো তোমরা কে কে ছোটোবেলায় এরকম ছোট্ট ছোট ঘর বানিয়ে তার ভিতর খেলা করতে। আর রাজদীপকে ভিডিও করা মাত্র কিন্তু ও ঘর থেকে বেরিয়ে এসেছে, ঘর থেকে বেরিয়ে এসে বাইরে বসে আছে। তো বন্ধুরা রান্নাঘরে এসে দেখি দুপুরের রান্নার জন্য কাকিমা এখানে মাছ সবজি সব কেটে নিয়েছে, এমনকি মাংসটাও ম্যারিনেট করা হয়ে গেছে। আর ডিম সিদ্ধ করেছে, আলু সিদ্ধ করেছে। তো ডিম আলুগুলোকে আমাকে বলল যে এগুলো একটু বেছে দে, তো আমি ওগুলো বেছে দিলাম। আর দেখো এখানে মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছে, আর পুঁই শাকগুলো সাইডে কাটছিল। তো তারপর আমার আলুগুলো আর ডিমটা বাছা হয়ে গেলে আমাকে বলল যে তুই ভাইয়ের জন্য একটু পায়েস তৈরি কর। তো এই যে আমি বসিয়ে দিয়েছি দুধটা পায়েস তৈরি করার জন্য। দুধটা বসিয়ে দিয়ে আমি একটু বাইরে এসেছি, দেখি একটা মুরগির বাচ্চা খাঁচা থেকে বেরিয়ে গেছে। তো তারপর দুপুরে আমার মনে পড়লো যে ভাইকে একটু সারপ্রাইজ দেবো, এই জন্য দেখো আমি সবজিগুলো কেটে কুটে ভেজে নিচ্ছি। আর এদিকে আমার পায়েসটাও তৈরি হয়ে গেছে, এই জন্য পায়েসটা তুলে নিলাম বাটিতে। আর গরম পায়েস বাটিতে তোলার সময় কিন্তু আমি হাতে ছ্যাঁকা খেয়ে গেছি, আমি বুঝতে পারিনি ছ্যাঁকাটা লাগবে। তো চলো এবার ভাইয়ের জন্য কি কি তৈরি করেছি তো সেগুলোই তোমাদের একবার শেয়ার করি। তো এখানে আছে নরকম ভাজা, আছে পটল ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, ডিম ভাজা, তারপর আছে ফুলকপি ভাজা, গাজর ভাজা, ভেন্ডি ভাজা, তারপর বিনস ভাজা আছে। আর এখানে আছে পুঁই শাকের তরকারি, ডিমের তরকারি আছে, পায়েস, তারপর মাংস, মাছের ঝোল, আর আছে টক।
ও খাবো এখন।
Yes.
Sanatara toba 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 toba. না ব্রো দে না Set up.
Bye. Bye.
হ্যাঁ।
কাকিমা আশীর্বাদ করো। বন্ধুরা ভাইকে যে সারপ্রাইজটা দিয়েছি তো ভাই কতটা খুশি হয়েছে তা তো তোমরা সবাই দেখে নিলে। তো আমার ভাই আমার থেকে এখন অনেকটা লম্বা হয়ে গেছে। যখন চোখটা বন্ধ করে আনছিলাম তখন আমি তো অনেকটাই নিচু হয়ে গেছি ভাইয়ের থেকে। তো এখন ভাই হয়ে গেছে দাদা আর দিদি হয়ে গেছে বোন। তো দেখো ভাই কত ধরনের ইয়ার্কি করছে, সত্যি ও শুধু বড়ই হয়েছে কিন্তু সেই বাচ্চাটাই রয়ে গেছে।
তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই বাজিয়ে দিও, যাতে করে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর মিষ্টিগুলো প্যাকেটে ছিল, তো আমি প্যাকেট থেকে মিষ্টিগুলোকে বের করে নিচ্ছি। আর তোমরা সবাই তো জানো যে আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের মতো অতটা ভালো মিষ্টি পাওয়া যায় না, তো যেটুকু পাওয়া যায় তো সেগুলোই আনা হয়। তো ভাইকে বললাম যে ভাই তুই আগের থেকে ভাতটা খাস না, আগে বড়রা তোকে আশীর্বাদ করে নিক, তারপর তুই খাস। তো দেখো এখানে সব ভাই বোনগুলো আমরা বসে আছি এই পাশটায়। তো আমরা ভাই বোনগুলো তো অনেকেই সবাই একসঙ্গে থাকি, তো এই জন্য অনেকগুলো ভাই বোন। তো কাকিমা এখন ভাইকে আশীর্বাদ করছে। আর ফ্যানটা বন্ধ করে দিয়েছি, এখানে প্রদীপ জ্বালিয়েছি এই জন্য, তো প্রচণ্ড গরম লাগছে। তো ভাই ঘেমে যাচ্ছিলো, তাই বললো যে একটা গামছা দাও যে আমি একটু ঘামটা মুছে নিই। তো এই যে সেই গামছা দিয়ে ঘামটা মুছছে। তো ওখানে যে কাকিমা আশীর্বাদ করছে ভাইকে।
বৌদিকে কিছু বলো, কাকুর কিছু বলো।
হ্যাঁ, আমি দেবো না।
পায়েস খাওয়াই দাও একটু।
না, এটা কিসের জন্য এরকম আসছে?
কিরণই এত কষ্ট করছো আমরা এই যে এটা রয়েছে, এটা করো।
এর মধ্যে বয়স
বার্থডেতে এরকম করতে হয়।
দিদির আশায় করতেছে তোর জন্মদিনটা একটু স্পেশাল করবে তাই।
ও
প্রণাম কর।
বৌদি আশীর্বাদ পান।
নিঙ্গা আন্না খাতে গেছে।
மேல இது நாசில் ஸ்ப்ரே இது வச்சா போதும்.
அதெல்லாம் கிடையாது, போடணும். வணக்கம் வணக்கம்.
বদিরে তুই বদিরে প্রণাম করিস।
বলতে আমার বুড়ো হয়নি।
দেবে দেবে।
ஃபஸ்ட்டு உட்கார் தண்ணி. வணக்கம் வணக்கம்.
Happy birthday.
அது சுத்தணும் போதி.
அப்படியா?
ஆமா.
எப்படி சுத்தணும்? 3 தடவை போட்டு சுத்தணும்.
1 2 ரெண்டு தண்ணி போட்டுக்கீங்க நீங்க.
சரியான சுத்தம். ஐயோ ஐயோ.
এটা মিষ্টি খাওয়া দাও,
அண்ணி ரெண்டு
মিষ্টি দিয়ে না, গা হাত পা ব্যথা হচ্ছে।
சுத்திட்டே
পায়েস দাও, পায়েস। এই যে আসি গেছে আন্না।
ஊட்டி விட்டது போதாதா?
আমি
আমার করতে হবে।
আরে টেস্ট
হ্যাঁ কর।
দাঁড় খুলে চলে।
টাকা।
তো বন্ধুরা এখন দাদা ভাইকে আশীর্বাদ করছে আর আমি পাশে দেখো বসে আছি। আর আমি কিন্তু আজকে একটুও এখন রেডি হতে পারিনি, কেননা এগুলো রান্না করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো। হঠাৎ করেই আইডিয়া করেছিলাম যে ভাইকে অনেক কিছু রান্না করে খেতে দেবো, তো রান্না করছিলাম, এই জন্য স্নানটা করা হয়নি। তো স্নান করে এসেই আমি একবার বসে পড়েছি এখানে। তো এখন আমি ভাইকে আশীর্বাদ করছি আর ভাগ্নেকে এনে যে মামার কোলে বসিয়ে দিল। আর 4টে 5টা মামা জানো তো, আর একটাই ভাগ্নে আছে, তো এই জন্য ভাগ্নের খুবই আদর সব মামাদের কাছেই। আর ওর সুমিত মামার কাছে একটু বেশিই আদর, তো ওর মামাকেও খুবই ভালোবাসে সুমিত মামাকে। আর এই যে ছোটো মামার সঙ্গে সারা দিন খেলা করে। তো এখানে এসে তো এই যে ভাই, তো বড়রা সবাই ভাইকে আশীর্বাদ করে নিয়েছে। তো এখন বললাম যে ভাই তাহলে তুই এবার ভাতটা খা। তো পাশে এসে ছোটো ভাই বসেছে, তো ছোটো ভাই বলছে আমি দাদার সঙ্গে খাবো। তো এই জন্য দাদা যখন খাচ্ছে তো দাদা ডাকলো ভাইকে, বললো আয় তাহলে আমরা দুই ভাই একসঙ্গে খাই এগুলো। তো এই যে ছোটো ভাই।